আপনাদের কাছে একটা বিষয় আসলে সাহায্য চাইতেছি। আমার বাসা তো টঙ্গী কলেজ গেট, আপনারা জানেন। আমার বাসার আশেপাশে যদি কেউ থেকে থাকেন, এইদিকে দেখেন একটা নিনজা টেকনিক করছি।
আর যারা
গতকালকে আমাদের শরীফের খুব ভালো দুইটা কবুতর মারা গেছে। যে কবুতরের নিজের ক্ষমতা কতটুকু এইটা বোঝার জন্য ধান হচ্ছে সবচাইতে বেস্ট বিষয়। এটাই হচ্ছে কবুতর বাঞ্জা হওয়ার মূল কারণ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার কবুতরের বাম নিয়ে আসলে আমি মহা টেনশনের মধ্যে আছি, কারণ বামটার অবস্থা একেবারেই ভালো না। এই যে দেখেন পুরাপুরি ভেঙে গেছে আমার বাম। তো এখন বাম উঠানো দরকার। আর এইদিকে আমার বাম যে পরিমাণে উঁচা, এই বাম নামানো, নামায়া আবার উঠানো, এটা বিশাল বড় কঠিন কাজ ভাই, বুঝছেন? আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমি আসলে বাম ভালো বানাইতে পারি না। তো আপনাদের কাছে একটা বিষয় আসলে সাহায্য চাইতেছি। আমার বাসা তো টঙ্গী কলেজ গেট, আপনারা জানেন। আমার বাসার আশেপাশে যদি কেউ থেকে থাকেন যারা বাম বানাইতে পারেন, দয়া করে ভাই আমার একটু হেল্প করেন, বুঝছেন? আমি বামটা কিভাবে বানাবো আপনারা একটু আসেন, আইসা আমার একটু ধারণা দেন, দিয়ে আমার একটু ভাই বামটা বানায় হেল্প করেন। খুব টেনশনের মধ্যে আছি, আপনাদের কাছে এই কারণেই সাহায্য চাইতেছি যে বাম বানানোর বিষয়টা নিয়ে। আর ব্যাপারটা হচ্ছে যে আমি চিন্তা করতেছি যে আমি আমার বামটা ছোট করে ফেলবো নাকি, ছোট করে মনে করেন এমন একটা সিস্টেম করব যে উপরে উঠাবো আবার নিচে নামাবো, এইটা করব নাকি কি করব। আপনারা অবশ্যই এই ভিডিওটাতে আমাকে সাজেশন দিয়ে হেল্প করবেন যে কি করলে ভালো হয়। আর আমার বাসার পাশেই কিন্তু দুইটা পাঁচতলা বাড়ি, যে কারণে আমার উঁচু বাম ছাড়া কবুতর মেনটেন করা খুবই কঠিন। আর এই কারণেই আসলে আমি এত উঁচু বাম আসলে দিয়ে রাখছি। হ্যাঁ, আর এইদিকে অলরেডি আমি আমার কবুতর ছাড়া শুরু করছি এবং ছেড়ে মনে করেন কবুতর কিছু কবুতর একা একাই উঠতেছে, কিছু কবুতর মনে করেন এখনো উড়া ধরে নাই। কারণ হচ্ছে যেই সব কবুতরের পাখা শক্ত হয়ে গেছে এইসব কবুতর উড়া ধরবে, আর যেসব কবুতরের পাখা এখনো শক্ত হয় নাই ওইসব কবুতরের উড়া ধরতে আসলে একটু সময় লাগবে। এইদিকে দেখেন একটা নিনজা টেকনিক করছি। নিনজা টেকনিক হচ্ছে কি, ধানের যে ড্রামগুলো আছে, ঠিক আছে, এই ড্রামগুলা ধানগুলা তো এই কয়দিন অনেক বৃষ্টি গেছে, যে কারণে মনে করেন ধানের ড্রামের মুখটা খুলে রাখছি। খুলে রেখে মনে করেন আপনার ধানগুলা রোদে দিয়ে দিছি। হ্যাঁ, এতে হচ্ছে কি উপরের অনেকখানি ধান আপনার প্রত্যেক দিন রোদে মনে করেন শুকায় যাইতেছে। আমার এক্সট্রা করে মনে করেন বাইরে ধান রোদে দেওয়া লাগতেছে না। এইটা কিন্তু অনেক বড় সুবিধা ভাই, কারণ ধান প্রত্যেকদিন রোদে দেওয়া অনেক কঠিন কাজ। আর এখন সত্য কথা বলতে ছাদের লোক আমি অনেক কমায় ফেলছি, কারণ আসলে কস্টিং এর একটা বিষয় আছে, সব কস্টিং মেনটেন করে আসলে সবকিছু করা খুব কঠিন কাজ। আর এইদিকে গতকালকে আমাদের শরীফের খুব ভালো দুইটা কবুতর মারা গেছে। ওই কবুতরের বাচ্চা শরীফের কাছেও নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে একটা বাচ্চা আছে। এই যে বাচ্চাটা দেখতেছেন, কারণ শরীফ এই কবুতরগুলো যখন কিনছিল, কিনা আমার কাছে রাখছিল ফার্স্টে, ও যখন দেশের বাইরে ছিল তখন আমি বাচ্চা করছি। তো বাচ্চা করার ফলে এই যে বাচ্চাটা দেখতেছেন, এই একটা বাচ্চার স্মৃতি হিসাবে আমার কাছে থাকিয়ে গেছে। আর বাকি কবুতরগুলো আসলে ও বাচ্চা করতে পারলো না। এই ব্যাপারটা আসলে খুব প্যাথেটিক, যে আসলে এত দাম দিয়ে কবুতর কেনার পরে যখন মনে করেন কবুতরের বাচ্চা করা যায় না, তখন খুব কষ্ট লাগে ভাই, বুকটা ফাইটা যায়। কারণ ভাই আমরা যখন কবুতর কালেকশন করি তখন চেষ্টা করি হচ্ছে সবচেয়ে ভালো কবুতর কালেকশন করা, রেজাল্ট করা কবুতর কালেকশন করা। সেই কবুতরের বাচ্চা করার আগে যখন কবুতর মারা যায় ভাই, এত কষ্ট, এটা বলে বোঝানোর মতো না। এইদিকে আমাদের এই সিলভার বাচ্চাটা আমার খুব পছন্দ। ও এখনো হান্ড্রেড পার্সেন্ট এক দশকের হয় নাই, কিন্তু আস্তে আস্তে ওর কালার আসা শুরু হয়েছে। আমার কাছে মনে হয় আমার এই সিলভার বাচ্চাটার কালার অনেক সুন্দর হবে। এই বাচ্চাগুলোকে তো এখন আমি ঘরেই চিনাইতে পারলাম না, বাইরে আইনা রাখছি। তো সিদ্ধান্ত নিয়েছি থরের ঘরে আরো চার পাঁচটা বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে বাইরে বের করব। তারপরে সবগুলাকে আস্তে আস্তে পাখায় টেপ বেঁধে বেঁধে সুন্দর মতো আমি আসলে ঘর চিনায় ফেলবো। হ্যাঁ, আর এই বাচ্চাটা ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে, ওর লুকিং, ওর চোখ সব দিক থেকে মনে করেন অসাধারণ। তার মানে একদম অ্যাকুরেট একটা বেবি হয়েছে। এখন এই বাচ্চার রেসে গেলে আশা করি আমার যেমন অ্যাকুরেট লাগতেছে, ওকে এখন দেখে রেসেও ভালো হবে। আর এইদিকে এই বাচ্চাটা হয়ে গেছে পুরা বুদাপেস্ট কবুতর। না ওর বাবা এরকম মনে করেন ছোট্ট টাইপের ছিল, না ওর মা ছিল ছোট্ট টাইপের, কিন্তু বাচ্চা হয়েছে একদম দেখেন ছোট্ট টাইপের একটা বাচ্চা হয়েছে। এখন দেখা যাক এই বাচ্চার কি পারফরমেন্স দাঁড়ায়, কিন্তু এই বাচ্চা কিন্তু অনেক উড়বে, অনেক উড়বে। আর এটা হচ্ছে আমাদের পাঙ্খি কবুতরের বাচ্চাটা। তো এই বাচ্চাটা যখন থরের ঘরে ছিল সাইজে বিশাল বড় ছিল, কিন্তু বাইরে আসার পরে যখন আমি, আপনারা তো জানেন যে আমি আমার কবুতরকে মূলত সবচেয়ে বেশি ধান খাওয়াই, তো যখন বাইরে নিয়ে আসলাম তখন দেখতেছি বাচ্চার সাইজটা আস্তে আস্তে ছোট হয়ে যেতেছে। আসলে ধান খাইলে হয় কি, কবুতর সবসময় একটা উড়ার মুডে থাকে এবং খুব সহজে কবুতর ফ্লাইং এ আনা যায়। তো এই কারণে আমি ধানটা আসলে খুব বেশি পছন্দ করি। আর ধানের আসলে আরো অনেক সুবিধা আছে। কবুতরের প্রপার যে কবুতরের নিজের ক্ষমতা কতটুকু এইটা বোঝার জন্য ধান হচ্ছে সবচাইতে বেস্ট বিষয়। আর আমি আমার কবুতর কিন্তু রেসের সময়, গেমের সময়ও শুধু এই ধানই খাওয়াই ভাই, আর কিচ্ছু খাওয়াই না। এইদিকে আমাদের কবুতরের খাবার দেওয়া হয়েছে, কবুতরের বাচ্চাগুলা একা একা খাবার খাইতেছে। এই বাচ্চাগুলোর কথাই বলতেছিলাম, এই বাচ্চাগুলা খুব শিগগিরই বাইরে বের করে ফেলবো। শিগগিরই বলতে হয়তো বা কালকে আমি বাইরে নিয়ে চলে যাবো, হ্যাঁ, কারণ এরা প্রপার খাওয়া শিখে গেছে। এই যে এই বাচ্চাটা আমাকে দেখে একটু দূরে সরে গেছে, এই বাচ্চাটাও কিন্তু খাবার খাওয়া শিখে গেছে। এখানে যে সুরমা কাকি বাচ্চাটা আছে ও খাবার খাওয়া শিখে গেছে। মোটামুটি আসলে বাচ্চা যেগুলো ছিল এখানে পাঁচটা আছে, এগুলো সব খাবার খাওয়া মাশাআল্লাহ শিখে গেছে। আপনাদেরকে এখন একটা জিনিস দেখাই, কবুতর কখন ছোট ডিম পারে, ঠিক আছে? আপনারা দেখেন এইখানে আমার কবুতর একটা ছোট ডিম পারছে আর একটা বড় ডিম পারছে, দেখছেন? কবুতর যখন আসলে টানা তিনবার চারবার ডিম পেরে ফেলে তখনই কিন্তু এরকম পিচ্ছি একটা ডিম পারে। আর এই ডিমগুলো থেকে কখনোই আসলে ঠিকঠাক মতো বাচ্চা ফুটে না।
আর যদি এখন আমি এই যে এই মাদি এই ডিমটা পারছে, এই মাদিটাকে যদি রেস্টে না দেই তাহলে এই কবুতরটা বাঞ্জা হয়ে যাবে। এটাই হচ্ছে কবুতর বাঞ্জা হওয়ার মূল কারণ, সঠিক টাইমে রেস্ট না দেওয়া। হ্যাঁ, তো আমি এই এই জোড়াটা আজকেই ভেঙে দিব। আর এই জোড়াটা টানা আসলে তিনবার ডিম পাড়া হয়ে গেছে। হ্যাঁ, তিনবার না চারবার ডিম পাড়া হয়ে গেছে। প্রথমে ও একবার ডিম পারলো, ডিম পাড়ার পরে মনে করেন আপনার ওই ডিমটা বৃষ্টিতে ভিজে নষ্ট হইলো। এরপরে ডিম পারলো, একজন আইসা বাসা থেকে ডিম চুরি করে নিয়ে গেল, ঠিক আছে। এরপরে ডিম পারলো, বাচ্চা ফুটলো, কিন্তু বাচ্চাটা অল্প বয়সেই মারা গেল। কি কারণে যে বাচ্চা মারা গেছে এটা আমি বলতেও পারি না বা আমি জানিও না। তো এরপরে ও আবার ডিম পারছে এবং ডিম পাড়ার পরেই দেখেন ডিমের সাইজ হয়েছে এত ছোট। তো যাই হোক, ওকে আজকেই রেস্টে দিতে হবে, নাইলে কিন্তু আমার এই কবুতরটা বাঞ্জা হয়ে যাবে। আর এগুলা হচ্ছে আমার ঢাকার উধা কবুতর। আমি রাজশাহী থেকে খুব শিগগিরই দুইটা উধা কবুতর কিনছি, এগুলো আমার কাছে চলে আসবে, ঠিক আছে। তো খুব শিগগিরই ইনশাল্লাহ নিয়ে আসবো। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে যে রাজশাহীর উধা কবুতর আর ঢাকার উধা কবুতরের জোড়া দিয়ে দেখবো যে বাচ্চার কোয়ালিটি কেমন হয়। কিন্তু আপনার আমাদের ঢাকায় তো এগুলোকে গেন্দা কবুতর বলে, আর রাজশাহীতে বলে হচ্ছে উধা কবুতর। কিন্তু রাজশাহীর উধা কবুতর কিন্তু সাইজে একদম ছোট হয়, আর এগুলা তো সাইজে মোটামুটি বড় আছে। এখন এত ছোট কবুতরের সাথে বড় কবুতর কেমন বাচ্চা হবে দেখার একটু বিষয় আছে। এই কবুতরটার পায়ের কালার দেখেন আপনারা, মাশাআল্লাহ, এই সিলভার কবুতরটার পায়ের কালার অনেক সুন্দর। আসলে আমি পায়ের কালার কেন পছন্দ করি, কারণ হচ্ছে পায়ের কালার এমন একটা জিনিস, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন ভালো থাকে তখনই কিন্তু কবুতরের পায়ের কালার ভালো হয়। এই কারণে আমি চেষ্টা করি সবসময় ভালো কালারের, ভালো পায়ের কালারের কবুতর বাসায় রাখতে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।